আল্লাহ আপু, দুধ তো এগুলো জাল দিছো না, খাইতেছো কেন?
এই দুধ জাল দিতে হয় না মূর্খ ছেলে, এই দুধ কি জাল দিতে হয়?
গাইস, আজকে আমরা কথা বলতে যাচ্ছি দেশি খান কি <clears throat> বুঝতেই পারছো, মাগিকে নিয়ে রোস্ট।
আল্লাহ আপু, দুধ তো এগুলো জাল দিছো না, খাইতেছো কেন?
এই দুধ জাল দিতে হয় না।
এতদিন পরে খায়া খাও তুমি বোঝো না যে ওগুলা জাল দেওয়া ছাড়াই খাইতে হয়। সি ভাই, তুমি এতদিন খায়া খায় কি বুঝলা ভাই, ওইগুলা যে জাল দেওয়া ছাড়াই খাইতে হয় ভাই। আসলে প্যাকেটের দুধের কথা বলছি আমি ভাই। আর ভাই আপনারা যেটা বুঝছেন ওইটাও আসলে আমি বুঝি না ভাই, ওই আসলে আর ভাই নাকি ওই এমনভাবে ভিডিও করতেছে, মানে ওই প্যাকেটের দুধের থেকে বলা লাগে না, আমার বোনের দুধ হাইলাইট করতেছে বেশি আর কি। খাইতেছে খাইতেছে ভিডিও করতেছে ঠিক আছে, কেন তোর zooming zoom out zooming zoom out করতে হইব, মানে ফোকাস দিতেছে একদম, আসলে ওই দুধে না দিয়ে আর বোনের দুধের ফোকাস দিতেছে, বোকা চোদা।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এইসব কিছু খানকি মাগিদের জন্য, কন্ডম দুর্ঘটনায় জন্মগ্রহণ হওয়া মেয়েদের জন্য মনে করো যে সোশ্যাল মিডিয়ায় ঢুইকা বাবা মার সাথে বা পরিবারের সাথে কারোর সাথে কিছু বইসা দেখা যায় না, না রিলস দেখা যায় না, কিছু দেখা যায়। আমি বুঝি না ওদের বাবা মা কি কই থাকি আর কেমনই বাবা মা যে সাইরা দিয়া রাখছে, দুধ ব্যবসা করে খাইতেছে, দুধ শো করে করে ডলার কামাইতেছে, এবং ভাই এমন খানকি মাদার চোদ মাখা ভাই যে ওই নাকি ভিডিও করে দিতেছে ভাই। ওর মতো যদি আমার বোন থাকতাম আমি নিজেই মাইরা ইয়াতে জেলখানায় যা বসে থাকতাম। ওর মতো কিছু ম্যাগি থাকলে পোলা পাইনের আর ক্রমে যাইতে হইব না।
আপু, এতগুলো যে বাচ্চা হয়েছে, তাহলে বিড়ালের বাবাকে কোথায় পাইছিলা?
শোন ভাই, আমি বলি কেমনে হচ্ছে ওই বিড়ালের বাবা পাইছিল। আসলে আমি দুইটা বিড়াল কিনছিলাম, একটা ছেলে একটা মেয়ে, কিন্তু মেয়েটা মারা যায়। তারপর হচ্ছে তোর বোন এসে আমারে বলে কি যে আমারে লাগাও আর তোমার বিড়ালটা দাও, আর তখন আমি বিড়াল দিছিলাম। আর তারপর হচ্ছে আমি লাগাইছিলাম, তোর বোন খুশি হয়েছিল, সেই জন্য 2000 টাকাও দিছিল, আর এক সপ্তাহের জন্য বিড়ালটা নিছিল।
সপ্তাহের জন্য ভাড়া এনেছিলাম, 2000 টাকা দিয়েছিলাম ওই বিড়ালের মালিককে।
ভাই দেখছো তোমরা, আসলে আমি কথা কি বানায় বলছিলাম নাকি কথায় মিল আছে দেখো তোমরা। পৃথিবীতে আসলে মধুর সম্পর্ক বলতে ভাই বোনের সম্পর্ক, আর এরা দুই ভাই বোন মিলা যা শুরু করছে সোশ্যাল মিডিয়ায় ভাই কি বলবো আর কি, যা বলা করার বাইরে। ওই কোন শ্রেণীর ভাই যে মানে বোনরে এমনভাবে শো আপ করতেছে আর এমনভাবে ই করতেছে, আর তারপরে ক্যামেরাম্যানও ও হইতেছে। ওর আসলে ওর মাথায় কোনো বুদ্ধি বা বিবেক বলে কিচ্ছু নাই, আসলে ওর বুদ্ধি সব পাছাই, ওই এক নাম্বার বকচুদ।
আমি আসলে একটা বুদ্ধিমতী মাইয়া, কেন জানেন?
কারণ হচ্ছে আমি জানি, আমি আপনাদের বলতেছি, সে আগেই বড় বড় করে রাইখা দিছে, 40 করে রাইখা দিছে, মানে দুইটা আর কি। ও মানে বিড়াল বিড়াল ভাই, আপনারা কি ভাবছেন ভাই? তারপর আপনারা যেটা ভাবছেন ওইটাও আসলে 40 করে রেখে দিছে বলতে কি, 40 ইঞ্চি করে, ও সরি 40 সেন্টিমিটার করে হচ্ছে বিড়ালের উচ্চতা আর কি, সেটা বলছি আর কি। আর আপনারা কি উল্টাপাল্টা পাবেন? ছি ভাই, আপনাদের মন মাইন্ডটাকে ঠিক করেন।
এগো মতো যদি কন্টেন্ট ক্রিয়েটর বাকি এদের মতো যদি ম্যাগি বাংলাদেশে আর জন্ম নেয় তাইলে মনে করো যে বাংলাদেশ ধ্বংস হইতে বা সোশ্যাল মিডিয়াতে অন্তত আর ঢোকা যাইব না, একা একা ছাড়া সোশ্যাল মিডিয়ায় ঢোকা যাইব না। আর ক্রোমের ইউজ মনে করো যে বন্ধ হয়ে যাবে যদি এদের মতো ম্যাগি আর কিছু জন্ম নেয়, তাইলে আর ক্রোমে কাউরে যাইতেই হবো না কষ্ট করে, কাউরে ভিপিএনও লাগাইতে হবো না কষ্ট করে, এদের তো দেখেই মনে করো যে পোলাপান কাজ সেরে নিব আর কি। আরে মানে হচ্ছে ভিডিও দেখা, তোমরা কী ভাবছো? হ্যাঁ, যদি ওর বাবা মা যদি একটু সতর্ক হয়ে যদি একটু কিছু হেলমেট ইউজ করতো, ওহ মানে গাড়ির হেলমেট, তোমরা কী ভাবো, যদি ইউজ করতো তাইলে আর ওর মতো অন্তত এই ম্যাগি জন্ম নিত না।
তুমি বেটা মানুষ, তোমার হালকা চাপদারি থাকবে, মাইয়া মানুষ তোমারে দেখা বারবার তোমার প্রেমে পড়বে, ক্রাশ খাবে।
আর আপু হচ্ছে মেয়ে মানুষ, ওনার হচ্ছে দুইটা বড় বড় মন করছে, তোমরা দেখে প্রেমে পড়বা, তা না থুইয়া তোমরা খালি আপুর ভিডিও দেখে খালি অষ্টমে যাও। সেই বেড়া। আমাদের এই সফল দুধ ব্যবসায়ী আপুর সম্পর্কে আমি একটাই বলতে চাই যে সময় থাকতে ভালো হয়ে যান। আর এগুলা জিনিস বুঝি না ভাই, এক পরিবারটা কেমন আর কেমন পরিবার থেকে জীবনযাপন করে, যে পরিবার থেকে কিছু বলে না, আবার মানে এমন লেভেলে চলে গেছে যা বলা কওয়ার বাইরে। আর অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।